আসসালামু আলাইকুম, আমি ইফকো এমসি থেকে আইছি। এটা হচ্ছে কিষান ইউনিয়ন কোম্পানি, এটা সরকারি কোম্পানি। এরা ডিরেক্ট খেতিয়কের লাগি বানাইছে, বিজনেস করবার লাগি বানাইছে না। অন্যান্য কোম্পানি মার্কেটও ব্যবসার লাগি বাড়িছে, আর এরা কিন্তু ব্যবসার লাগি বাড়িছে না, কৃষকের উন্নতির লাগি বাড়িছে। এই কোম্পানির তিনটা প্রোডাক্ট বার হচ্ছে। একটা প্রোডাক্ট হইলো এজানেক্সা। এজানেক্সা প্রোডাক্টের কাম হইলো, এটা একটা বায়ো প্রোডাক্ট। তে আমরা ক্ষেতের মধ্যে প্রফেক্স সুপার বহুত দিন ধরে ব্যবহার করতেছি, করতেছি না? অহন প্রফেক্স সুপারে কাম করে না। বহুত শক্ত শক্ত মেডিসিন ব্যবহার করিয়া আমরা ফসলের এরকম বানাই দিছি যে অহনা পোক পতঙ্গ গুলা হারা শক্তিশালী হয়েছে, ব্যাকটেরিয়া গুলা শক্তিশালী হয়ে গেছে, ব্লাইট গুলা মানে এত মজবুত হয়েছে, এরারে আক্রমণ করার না। এই জন্য কোম্পানি এজানেক্সা নামের একটা বায়ো প্রোডাক্ট বার হচ্ছে। এটা প্রত্যেক মেডিসিনের লগে আমরা অল্প অল্প দেহারিয়া, মানে 1 লিটার পানিত হাফ এমএল ওষুধ দিয়া আমরা যদি ব্যবহার করি, তাহলে এই ওষুধটা নিশ্চয় কাম করবো। আগে যেরকম আমরা 50 টাকার মধ্যে ক্ষেতের পোক সরাই আলছি, অহন 500 টাকা তো সরাবে পাই না, এরকম হয়েছে না? ওষুধ দিয়ে আমরা বহুত দামি দামি ওষুধ দিতেছি, আজকে এটা দিছি, এক সপ্তাহ পরে আবার এটা কাম করে না। তো এই জন্য একটা বায়ো প্রোডাক্ট বার হচ্ছে এজানেক্সা নামে এই ইফকো কোম্পানি। এই প্রোডাক্টটা যদি আমরা 16 লিটার ট্যাঙ্কির মধ্যে 8 গ্রাম দিয়া অন্য ধরনের পোকের বা ফাঙ্গিসাইড বা ভিটামিন ব্যবহার করতেছি, সেই ওষুধের লগে যদি আমরা এটা 8 গ্রাম 16 লিটার দেহারে স্প্রে করি, তাহলে মানে 100% যেই উদ্দেশ্যে আমরা মানে মারতাছি ওষুধটা, 100% এই রেজাল্টটা পাই আমরা। খালি এটাই না, যে কোনো কোম্পানি ব্যবহার করুন, যদি এই এজানেক্সাটা 16 লিটার 8 গ্রাম দিয়ে হারিয়ে ব্যবহার করুন, তাহলে আপনি মনে যেটা চাইছে যে আমি এই পোকটা খেতেতে সরাইয়াম বা এই পচাটা সরাইয়াম, তাহলে মানে 100% রেজাল্টটা পাইয়াম। তাই আমরা চেষ্টা করতাম এটা ব্যবহার করবার লাগে। আর অতি কম দাম এটা, বুঝলেন না, দাম বেশি না। এরপরে দা একটা মাইক্রোরাজা বার করছে। এই মাইক্রোরাজাটা হইলো গাছের মধ্যে শিপার, মানে দ্রুত গতি শিপা করবো। শিপার পরিমাণটা আপনার মাটির এতটুক তলে নিব যে হানতে খরানের দিনও গাছে পানি টানবার পারে মাটিতে, বুঝছেন না? মাইক্রোরাজার অনেক কাম আছে। মাইক্রোরাজা মাটির থেকে আনে যেগুলা ক্ষুদ্র খাদ্য আছে, অণু খাদ্য আছে, এগুলা টাইনা গাছের খাওয়াই দেয়। তো মাইক্রোরাজা ব্যবহার করলে আমরা সয়েল ব্যবহার করা লাগতেছে না। মাইক্রোরাজা আমরা মার্কেটে থেকে 250-300 টাকা কেজি কিনে আনি। তো ইফকো কোম্পানির যদি এনে মাইক্রোরাজা ব্যবহার করুন, তো এটার মধ্যে 160 টাকা মূল্য আছে। তো দোকানি তো 160 টাকার উপরে বেচবার নাই। তো 160 টাকাতে আমরা মাইক্রোরাজা হইতেছি। তারপরে দা এটার মধ্যে একটা ভিটামিন আছে, এই যে এই ভিটামিনটা হিউমেটসু ভিটামিন। হিউমেটসু ভিটামিনের মধ্যে এটা ফলিক আর হিউমিক অ্যাসিড আছে। ফলিক হিউমিক অ্যাসিডের কাম হইল এনের গাছের বৃদ্ধি করা, ফুল ফলন আনা, আর গাছের মানে সবুজ কালার রাখা। এরপরে দাও এটার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। একটা গাছ শুরু থেকে ডাঙ্গর হইবার গেলে এনে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে, যা আমরা ধরি না এই বোরন দিতাছি, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আমরা এক্সট্রা এক্সট্রা দিন লাগে, দিন লাগে না? কিন্তু এই হিউমেটসুটা যদি আমরা ব্যবহার করি, তাহলে এই মাইক্রোনিউট্রিয়েন্টটা গাছে পাওয়া যেতেছে।
এই হিউমেটসুটা একদম দাম কম আছে ইফকো কোম্পানির। ইফকো কোম্পানির হার মেডিসিন আমরা কম দামে পাইতেছি। ধরুন 1000 টাকার মেডিসিন যদি অন্য কোম্পানির লই, তাহলে ইফকো কোম্পানির মানে এটা মিনিমাম 250 থেকে 300 টাকা আমরা ডিসকাউন্ট পাইতেছি, আমরা পকেটের পয়সাটা আয়া যাবো। এমিস্টার টপ ধরুন, আমরা চিনি ছবি, এমিস্টার টপ চিনি না? এমিস্টার টপে কি করে, পাতা জ্বললা জায়গা বা গাছ ফল পচে যাইতেছে গা, পাতা পচে যাইতেছে গা, এগুলো কামের লাগে ব্যবহার করি। তো একটা এমিস্টার টপ দাম হইলো মার্কেটও রিটেলার প্রাইস 480 টাকা। তা 480 টাকার মেডিসিনটা যদি আমরা 280 টাকা পাই, তাহলে আমরা পয়সাটা বাঁচলো না, পকেটের পয়সাটা, আমরা পয়সাটা বাঁচলো, কাম সেম। কিন্তু আমরা এটার বিষয়ে জানতাছি না, কারণ আমরা রিট গড়তে বাড়িয়া আশেপাশে যে দোকান আছে এই দোকান হয়ে যায় মেডিসিন কিনবার, অন হ্যাঁ এটা রাখতো না। 280 টাকার মালটা খেত মাইরে যদি এমনি যে রেজাল্টটা পাইতেছুন, 480 টাকার মালটা তো সেই রেজাল্টই পাইতেছুন। তো একবার যদি এনে 280 টাকাটা ব্যবহার করুন আর রেজাল্ট পান, তো পরবর্তী এনে 480 টাকাটা কিনতেন না, কিনবেন কি? আমরা চেষ্টা করতাম ইফকো কোম্পানির প্রোডাক্ট গুলা আমরা মানে আশেপাশে যাতে দোকানিরা রাখে, আমরা একটু বিচারতাম না। এই ওষুধটার মধ্যে 80 টাকা মূল্য আছে, হ্যাঁ নেন তো 100 টাকা রাখতে পারবো, 100 টাকা রাখতে পারতো না। এই কেমিক্যালটাই যদি এনে বেলেগ কোম্পানি যায়,
ডিসকাউন্ট দিলে কি হয়, এটা দিত না যে।
না, না।
লগে এটা বিষয় দেয়, এটা লগে এটা বিষয়।
যদি হ্যাঁ ডিসকাউন্ট না দিতে আমার লাভ আছে। আমি যেরকম কইলাম, এমিস্টার টপ 480 টাকা লইছুন, অন ইফকো কোম্পানি গেলে 280 টাকা পাইছুন, 280 টাকা লইলেন নে, তেও তো 200 টাকা বাঁচে গেছে।
ঠিক আছে, আইনে তো দিল,
মানে কথা কি জানো? আমরা তো বহুত দিন ধরে খেত করতেছি না।
হ্যাঁ।
আমরা খেত করে ওষুধ কিনছি, আমরা যদি এটা দেই, এটা নিবেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, কত হয়েছে? 4500। লেখে আসছে।
মানে আমি কি কইতেছি, সব ওষুধ ইফকো কোম্পানির আছে, মানে একেবারে একটা গাছ শুরু থেকে ডাঙ্গর হওয়া পর্যন্ত ফার্টিলাইজারের লগে মাইক্রোনিউট্রিয়েন্ট কি কি লাগে সব ইফকো কোম্পানির আছে। আইনে খালি কইবেন যে ইফকো কোম্পানির দো, আমার অন্য কোম্পানির দো না। তো ইফকো কোম্পানির যদি দে সব, তাহলে আইনে মূল্য হিসাবে দিল আইনে 1000 টাকার মধ্যে মিনিমাম 300 টাকা বাঁচে যাবে। আইনে অন্য কোম্পানিটা লইন না যে, তাহলে ইফকো কোম্পানির যদি লইন 1000 টাকা 300 টাকা ডিসকাউন্ট পাইবেন।
ওই মানুষ আনে এইবার।
হ্যাঁ।
আমি এটা এটা দেখা, আমি নিতাম না, আমি এই কোম্পানির ওষুধ কি আছে, এটা এটা দিয়ে আমার।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আনতাম না, 2 টাকা দিবেন না?
না, না, না।
ইকা দিলাম, জানমু।
এই দিন আমরা বেশি রিপ করে দেন, আমরা ইক্কা মিক্কা সব।